ডিম নিয়ে আজকের এই ভিডিওটি আপনার সব ধারণা বদলে দেবে। কেউ বলেন কুসুম ফেলে দিন, ওটাতে চর্বি। আবার কেউ বলেন ডিমের কুসুমেই সব পুষ্টি। ডিমের সাদা অংশ কি আসলেই প্রোটিনের রাজা, নাকি কুসুম খাওয়াটা আপনার জন্য বিপজ্জনক হচ্ছে? চলুন এ বিষয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। ডিমের সাদা অংশকে প্রোটিনের হোয়াইট নাইট বলা হয়, কারণ এতে প্রতি একশো গ্রামে এগারো গ্রাম প্রোটিন থাকে আর ফ্যাট প্রায় শূন্য। এজন্যই বডি বিল্ডাররা কুসুম ফেলে দিয়ে শুধু সাদা অংশই খান। কিন্তু প্রশ্ন হলো, শুধু সাদা অংশ খেলে কি পুষ্টির ঘাটতি হয়? উত্তরটা আমরা পুরো ভিডিওতেই আলোচনা করতে যাচ্ছি। কুসুমকে ন্যাচার্স মাল্টিভিটামিন বলা হয়, কারণ এতে আছে ভিটামিন ডি, যেটা হাড় এবং ইমিউনিটির জন্য জরুরি, কোলিন, যেটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, আছে লুটেইন, যেটি চোখের রেটিনা ভালো রাখতে সাহায্য করে। একটি গবেষণা বলে যে কুসুম ছাড়া যদি আপনি ডিম খান তাহলে তেরোটি ভিটামিন এবং মিনারেল আপনি মিস করবেন। এই ভিডিওটি আরও বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আশি পার্সেন্ট মানুষের ক্ষেত্রেই ডায়েটারি কোলেস্টেরল এবং রক্তের কোলেস্টেরল বাড়ায় না। লিভার নিজেই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। তবে যাদের ডায়াবেটিস বা হাই কোলেস্টেরল আছে তাদের দিনে একটি ডিমই যথেষ্ট। অর্থাৎ সুস্থ মানুষ নিশ্চিন্তে দিনে দুই থেকে তিনটি ডিম এর কুসুম খেতে পারেন। কিন্তু সাবধান, যদি আপনি ওমলেট খান বা বেশি তেলে ভেজে খান তাহলে কিন্তু আপনার ক্যালোরি বাড়তে পারে। ডিম খাওয়ার ক্ষেত্রে কারা একটু সতর্ক থাকবেন? যাদের আগে থেকেই কোলেস্টেরল বেশি, যাদের হার্ট ডিজিজ এবং ডায়াবেটিস আছে, যারা কিটো ডায়েট করেন।